হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমার তৃতীয় ভেস আজকে প্রথম দিন, কিছুক্ষণ আগে বাচ্চা দিয়ে গেছে। চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আলহামদুলিল্লাহ এই ক্যাটাগরির বাচ্চা কাজী গ্রুপের। সবাই আমার তৃতীয় বেসের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। যে যে কর্মই করেন সবার আল্লাহ তাআলা বারাকা দান দেখ। বন্ধুরা, মনে করেন আজকে প্রথম দিনে আমি লাইসোভিট দিছি, প্রত্যেক এক লিটারে করে একশো গ্রাম মিলি, এক মিলি করে দিছি। আর রাইতে আমি সেবাটা দিমু। আর সারাদিনে মুরগি আসার সাথে সাথে প্রথম দিন কি করি আমি, মনে করেন মুরগিগুলো ছাইরা দেওয়ার পরে মুরগি ছত্রিশ ঘন্টা না, মুরগি বাচ্চা ছত্রিশ ঘন্টা না খেলে কোনো সমস্যা হয় না। ছত্রিশ ঘন্টা পরে খাবারটা দিলে ভালো হয়। বুটিং ব্যবস্থাটা যদি সুন্দরভাবে করতে পারেন, ছত্রিশ ঘন্টা যদি মুরগির খাবার না দেন কোনো সমস্যা না, না খায় থাকতে পারে মুরগির বাচ্চা। আর বড় মুরগি দুই দুই ঘন্টার বেশি থাকতে পারেন না, এতে কি করে হিট স্ট্রোক করে মারা যায় না খাওয়ার কারণে। আমি লাইসোভিট তো দিলাম বললামই, আর লাইসোভিট যদি না দেন লেবুর পানি দিলে আরও বেস্ট। এটা হলো প্রাকৃতিক খাবার তো, লেবু প্রত্যেক মুরগির বাচ্চার জন্য তিন ফোঁটা করে এটা পানির সাথে মিক্স করে দিলে এটা মুরগির জন্য আরও উপকার। প্রচুর লেবু লাগার কারণে কেউ তো মনে করেন এভাবে পরিশ্রম করে না, এটা দিলে মুরগির বাচ্চার জন্য আরো ভালো। আর সেবার কাজটা হলো মনে করেন এই মুরগির নাভিটা শুকায়। মনে করেন মুরগির বাচ্চাটা ফুটার সাথে সাথে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এটা বুডিংয়ে রাখার মূল কারণ হলো বাচ্চার নাভিটা শুকানো। এর সাথে সাথে সেবাটা দিলে খুব উপকার। সবাই এভাবে বাচ্চা করবেন। আর আমি মুরগির বাচ্চারা কিভাবে আপনাদেরকে এই যে মুরগির খাবারটা এইভাবে ছিটাই দিবেন, এভাবে ছিটাই দিলে একটা উপকার কি, মুরগিরা মনে করেন সাথে সাথে খায়, এটা যখন ওরা ঠোকরাইতে খাবারটা, আর পানির আশেপাশে খাবারটা দিবেন না, এতে পানির নষ্ট হয়ে যায় আর তো ওটা নষ্ট হয়ে যায় এখান থেকে বের হওয়ার। আর মুরগি খাবারের পাত্র আশেপাশে এভাবে খাবার ছিটিয়ে দিবেন। আর লাইটের নিচে কখনো খাবার দিবেন না, এতে কি হয় মুরগি লাইটের নিচে খাবার দিলে খাইলে প্রচুর হিট হয়, হিট হইলে মনে করেন এটার ভিতরে এই বেশিরভাগ মনে করেন বয় যায়। এই যে আলহামদুলিল্লাহ দেখেন, এই যে খাওয়া শিখে দেখেন। সবাই সর্বপ্রথম চিন্তা ভাবনা করেন বুডিং ব্যবস্থাটা ভালো জন্য, কারণ কি একটা মুরগির ভেসের প্রধানত হলো বুডিং। তার তাপমাত্রাটা ডিপেন্ড করে মুরগির শরীরের উপরে, কিভাবে দিলে এরা তাপমাত্রা পরিপূর্ণভাবে পায়। সবাই মনে করেন একটা থার্মোমিটার কিনে নেবেন, আমি কিনে নিছি, ওটা দিলে সবচেয়ে সুবিধা।
আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এই পর্যন্ত। সব সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।